আপনাদের সবাইকে যিশুর মধুর নামে জয় যিশু। আজ আমরা মথি রচিত সুসমাচার অধ্যায় 12-র 1 থেকে 24 পদ পর্যন্ত আলোচনা করব। আসুন জেনে নেই 1 থেকে 24 পদ পর্যন্ত ঠিক কি লেখা আছে। সেই সময় একদিন যিশু এক বিশ্রামবারে শস্যক্ষেতের মধ্য দিয়ে যাচ্ছিলেন। শিষ্যদের খিদে পাওয়ায় তারা গমের শীষ ছেড়ে ছেড়ে খেতে লাগলেন। কিন্তু ফরিসিরা তা দেখে যিশুকে বললেন, দেখো, বিশ্রামবারে যা করা নিয়ম বিরুদ্ধ তোমার শিষ্যরা তাই করছে। তখন যিশু তাদের বললেন, দাউদ ও তার সঙ্গীদের যখন খিদে পেয়েছিল তখন তিনি কি করেছিলেন তা কি তোমরা পড়নি? তিনি তো ঈশ্বরের মন্দিরে ঢুকে সেই পবিত্র রুটি খেয়েছিলেন। দাউদ ও তার সঙ্গীদের অবশ্যই তা খাওয়া ন্যায়সঙ্গত ছিল না, কেবল যাজকরাই তা খেতে পারতেন। এছাড়া তোমরা কি মোশির বিধি ব্যবস্থা পড়নি যে বিশ্রামবারে মন্দিরের মধ্যে যে যাজকরা কাজ করেন তারাও বিশ্রামবারের বিধি ব্যবস্থা লঙ্ঘন করেন, আর তার জন্য তাদের কোনো দোষ হয় না। কিন্তু আমি তোমাদের বলছি, মন্দির থেকেও মহান কিছু এখানে আছে। বলিদান ও নৈবেদ্য থেকে আমি দয়াই চাই। শাস্ত্রের এই বাণীর অর্থ কি তা যদি তোমরা জানতে, তবে যারা দোষী নয় তাদের তোমরা দোষী করতে না, কারণ মানবপুত্র বিশ্রামবারেরও প্রভু। এরপর যিশু সেখান থেকে তাদের সমাজগৃহে গেলেন। সেখানে একজন লোক ছিল যার একটা হাত শুকিয়ে পঙ্গু হয়ে গিয়েছিল। যিশুকে দোষী করবার উদ্দেশ্য নিয়ে লোকরা তাকে জিজ্ঞেস করল, মোশির বিধি ব্যবস্থা অনুসারে বিশ্রামবারে কি রোগীকে সুস্থ করা উচিত? কিন্তু তিনি তাদের বললেন, ধরো তোমাদের মধ্যে কারোর একটা ভেড়া আছে, সেই ভেড়াটা যদি বিশ্রামবারে গর্তে পড়ে যায় তবে তুমি কি তাকে ধরে তুলবে না? আর ভেড়ার চেয়ে মানুষের মূল্য অনেক বেশি। তাই মোশির বিধি ব্যবস্থা অনুসারে বিশ্রামবারে ভালো কাজ করা ন্যায়সঙ্গত। তারপর যিশু সেই লোকটিকে বললেন, তোমার হাতটা বাড়িয়ে দাও। সে তার হাতটা বাড়িয়ে দিলে পরে সেটা ভালো হয়ে অন্য হাতটার মতো হয়ে গেল। তখন ফরিসিরা বাইরে গিয়ে যিশুকে মেরে ফেলার জন্য চক্রান্ত করতে লাগলো।
কিন্তু যিশু সে কথা জানতে পেরে সেখান থেকে চলে গেলেন। অনেক লোক তার পেছনে পেছনে চলতে লাগলো। তাদের মধ্যে যারা রোগী ছিল তিনি তাদের সকলকে সুস্থ করলেন। কিন্তু তার এই কাজের কথা সকলকে বলে বেড়াতে তিনি তাদের দৃঢ়ভাবে নিষেধ করে দিলেন। আর এইভাবে তার বিষয়ে ভাববাদী যেশায়ার মাধ্যমে বলা ঈশ্বরের বাণী পূর্ণ হলো, এই আমার দাস, একে আমি মনোনীত করেছি, আমার অতি প্রিয়জন, যার ওপর আমি সন্তুষ্ট। আমি তার ওপরে আমার আত্মার প্রভাব রাখব, তাতে তিনি অইহুদিদের কাছে ন্যায়নীতির বাণী প্রচার করবেন। তিনি কলহ বিবাদ করবেন না, লোকেরা পথে ঘাটে তার গলার স্বর শুনবে না। মচকানো বেত গাছ তিনি ভাঙবেন না, মিটমিট করে জ্বলতে থাকা পোলতেকে তিনি নিভিয়ে দেবেন না। সর্বজাতির লোক তার ওপর প্রত্যাশা রাখবে। সেই সময় লোকেরা ভূতে পাওয়া একজন লোককে যিশুর কাছে নিয়ে এলো। লোকটা অন্ধ ও বোবা ছিল। যিশু তাকে সুস্থ করলেন, তাতে সে দেখতে পেল ও কথা বলতে পারল। এই দেখে লোকেরা বিস্মিত হয়ে বলল, ইনি কি দাউদের সন্তান? ফরিসিরা একথা শুনে বললেন, এ তো ভূতেদের শাসনকর্তা বেলজবুলের শক্তিতে ভূতেদের তাড়ায়। বন্ধুরা, এই ছিল 12 অধ্যায়ের 1 থেকে 24 নম্বর পদ।